গোড়াতে জাম করার কাজ, সেই কাজও চলছে দ্রুত। তো নসিপুর লাইনে সমস্ত ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাইকে জাম করে সেই ঢালাই পুরোপুরি একদম কমপ্লিট দেখতেই পাচ্ছেন। সাইডে যে বালিগুলো একদম এই হোল পজিশনে ছিল, সমস্ত সেই ফাউন্ডেশনের ভেতরে বালি দিয়েই কিন্তু একদম তার সঙ্গে সিমেন্ট দিয়ে এবং পাথর পুরো সমস্ত কিছু দিয়ে এদিকে দেখতেই পাচ্ছেন সেই ঢালাইকে পুরোপুরি জাম করা হয়ে গেছে। তার মানে একদমই ফাইনাল সেই যে একদম পোল ঢালাই করে সেই পোলকে জাম করার কাজ শুরু হয়ে গেল। দেখতেই পাচ্ছেন অসাধারণ কাজ চলছে লাইনে। তার সঙ্গে একদমই নসিপুর লাইনের এই যে পুরো আপডেট আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পোল রয়েছে বিভিন্ন শেপের, এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আলাদা আলাদা শেপের পোল। সমস্ত পোল একদম সেই ঢালাই করে রেডি করা হচ্ছে। সমস্ত যত ঢালাই রয়েছে সব ঢালাইগুলো কমপ্লিট করার কাজ চলছে। লাইন দিয়ে ঢালাই কমপ্লিট করা হয়েছে। সামনেও কিন্তু আরও ঢালাই যেগুলো আছে সেগুলোকে কমপ্লিট করে নেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন পোল পড়ে আছে এদিকে, আর পুরো সামনে ওদিকে কুর্মিতলা রেলগেট, সামনে পড়বে কুর্মিতলা রেলগেট। কুর্মিতলা রেলগেট থেকে নসিপুর ব্রিজের দিকে যেতেও কিন্তু পরপর দেখতেই পাচ্ছি এখান থেকে ঢালাইগুলো কমপ্লিট করা হয়েছে। তো অনেকই দ্রুত গতিতে কাজ চলছে, দেখতে থাকুন একদম সেই সুন্দর দৃশ্য আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। লাইভে রয়েছেন সকলে, লাইভ সেশন শেয়ার করুন এবং আপনাদের প্রোফাইল থেকে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। দেখতেই পাচ্ছেন একদমই সেই প্রচুর যে পোল, সেই পোলগুলোর দিকে রাখা আছে। দেখতে পাচ্ছেন এখানে সেই যে একদম সেই এই পোলগুলো কোন পজিশনে লাগে আপনারা জানেন। পুরো একদম এই যে লাইন, এই লাইনের পুরো এই পার থেকে ওই পার পর্যন্ত সেই বড় যে পোল একদম সেই পোলের তল থেকে চলে যাবে, তার ডাইরেক্ট সেই পোল এখানে রাখা রয়েছে। এরকমভাবে কাজ কিন্তু একদম সুন্দরভাবে চলছে লাইনে। তো দেখতেই পাচ্ছেন পুরো নসিপুর লাইনে তাহলে কিন্তু একদম পোলকে পুরোপুরি একদম সেই ঢালাই করে স্ট্রেট করা হয়ে গেল। স্ট্রেট করে একদম পোলের ঢালাই তো কমপ্লিট হতে চলেছে। তো সামনে কতদূর কি কাজ হয়েছে এদিকে দেখতে পাচ্ছেন আরও পোল রয়েছে, প্রচুর পোল এইভাবে রাখা হয়েছে, লাইন দিয়ে প্রচুর পোল রয়েছে, দেখতে পাচ্ছেন লাইন দিয়ে প্রচুর পোল রাখা হয়েছে এইভাবে। আর সমস্ত এই যে পোল পরপর কিন্তু পোলের গোড়াতে জাম করার কাজও চলছে। সামনে ওদিকে দেখবো সামনে গিয়ে, আর এদিকে দেখতে পাচ্ছেন কত পোল রাখা রয়েছে। তো লাইনের যে পোলের প্রয়োজন সমস্ত প্রয়োজনই কিন্তু কমপ্লিট হবে। রাজেশ পাল বলছেন ফেব্রুয়ারির শেষে কি চালু হবে? তো ফেব্রুয়ারি শেষে কাজ ফুললি কমপ্লিট হয়ে সিআরএস হতে পারে। শরীফুল দা বলছেন কখন থেকে পোলগুলো ঢালাই করা জাম করা হচ্ছে, টোটাল কটা হলো? তো আমি এখনই এইমাত্র ঢুকলাম, তো দেখতেই পাচ্ছি যে এখানে পোল জাম করার কাজ চলছে। তো লাইভে অনেকে রয়েছেন সঙ্গে, এদিকে একদমই পুরো দেখতে পাচ্ছি এখানে হেমন্ত দাস, হাই হ্যালো, সঙ্গে থাকবেন। অভিষেক দা রয়েছেন, অভিষেক ভট্টাচার্য গুড আফটারনুন, রমেন দা গুড আফটারনুন। রাজীব কেশরীদা বলছেন হ্যালো, একদমই আপনাকে। অভিষেক লাঞ্চ করেছো রমেন দা? একদমই লাঞ্চ করে বাড়ি থেকে এলাম, ওয়েট করছিলাম, ধন্যবাদ রাজীব দা। আর আদিত্য, রমেন দা মার্চ মাস থেকে কি ট্রেন চলতে পারে তোমার কি মনে হয়? অবশ্যই। মিলন খান দারুণ ভিডিও দাদা, দারুণ, একদম সঙ্গে থাকবেন। কংক্রিট কংক্রিট মিক্সিং কি স্টার্ট হয়ে গেছে পোলগুলোতে? একদমই তাই। উত্তম কুণ্ডু হাই, হ্যালো। সপ্ত সরকার হাই, সঙ্গে থাকবেন। দেখতেই পাচ্ছেন একদম সেই নসিপুর লাইন, সেই লাইনের পুরো সেই ইলেকট্রিক পোলের গোড়াতে ঢালাই করে দেওয়ার কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট। ঢালাই করে দেওয়ার কাজও কিন্তু একদম সুন্দরভাবে শুরু হয়ে গেল লাইনে। একদমই সেই নসিপুর লাইনের সেই যে ইলেকট্রিক পোল, পোলের গোড়াতে ঢালাই করে পোলকে পুরোপুরি কমপ্লিট করার কাজ এখন কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চলছে। তো একদমই গুড্ডু হালদার, গুড্ডুদা বলছেন গুড আফটারনুন। গুড আফটারনুন দাদা, একদমই লাইভ সেশন আপনার প্রোফাইল থেকে শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য। উত্তম দা রয়েছেন, হাই হ্যালো, সঙ্গে থাকবেন। সপ্তদা hi, Tanmoy Mukherjee nice nice. Abhishek দা সুন্দর কাজ হচ্ছে, একদমই তাই, চমৎকার চমৎকার আপডেট। পিন্টু দা বলছেন। আয়ুষ দা, Teesta Torsa, Darjeeling mail, Radhikapur express, stop NH, KNJ, BPC, MBB. আপনারা এরকম আপনাদের কোনো দাবি থাকলে সেটা রেলের কাছে অবশ্যই জানাবেন, রেল চাইলে সমস্ত কাজকর্ম করতে পারবে। অভিষেক দা এখন অনলি সিআরএস এর জন্য ওয়েট, একদমই তাই, সিআরএস এর জন্য ওয়েট। শরীফুল দা বলছি দাদা একদিন আজিমগঞ্জ জংশনে লাইভ করেন, 1 থেকে 6 নম্বর প্ল্যাটফর্মে কী কী কাজ আছে এ টু জেড দেখান। তো আজিমগঞ্জ জংশন স্টেশনে ওইভাবে লাইভ করে আপনাদেরকে পুরো প্ল্যাটফর্ম ঘোরানোটা সম্ভব নয়, কারণ আজিমগঞ্জ জংশনে সেই কী পরিমাণে টিটি আর জিআরপির চাপ থাকে আপনারা জানেন। যতই হোক সমস্ত ফাঁক, এছাড়াও মানে কি বলবো, সমস্ত মানে বাধা বিপত্তি পেরিয়ে কিন্তু আপনাদের লাইভগুলো দেখানো হয়। এগুলো যেহেতু নতুন লাইন, এই সমস্ত লাইনে অসুবিধা হয় না, কিন্তু চালু লাইন, চালু স্টেশন, ওই সমস্ত স্টেশনে ভিডিও করাটা খুব কঠিন। তবে ভিডিও আপডেট করে আপনাদের দেখাতে পারবো, কিন্তু লাইভ একদম প্ল্যাটফর্মের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দৌড়াদৌড়ি, এগুলো কিন্তু ওই সমস্ত স্টেশনে সম্ভব হয় না। কেজিএলই আপডেট অবশ্যই আসবে, কেজিএলই আপডেট চলে আসবে। তো দেখতে পাচ্ছেন সেই সুন্দর দৃশ্য, নসিপুর লাইনে ইলেকট্রিক পোলে গোড়ায় জাম করার কাজও শুরু হয়েছে। তো এই এইখানে দেখতে পাচ্ছেন জাম করা হয়েছে, এরপরে কিন্তু এটাকে সুন্দরভাবে একটা মানে বক্সের মতো এই গোড়াতে হাইট করে সেখানে একদম এই ঢালাইটাকে পরিষ্কার করা হবে। মানে ঢালাইয়ের এই ওপর থেকে সুন্দরভাবে একদম কংক্রিটের আর একটা ঢালাই দিয়ে চারকোনা শেপের, তারপরে কিন্তু সিমেন্টিং হবে, দেখতেই পাবেন। তো সঙ্গে থাকুন লাইভে, একদম যাচ্ছি সামনের দিকে কোন দূর পর্যন্ত, একদম সামনে কুর্মিতলা রেলগেট, এইদিকে কিন্তু এইটা পর্যন্ত হয়েছে, আর এই সাইডে পরপর এদিকে হয়নি। এইখান থেকে শুরু করে একদম কুর্মিতলা রেলগেট পার করে নসিপুর লাইন ধরে সোজা একদম ঢালাই জাম করতে করতে গেছে। সঙ্গে থাকবেন একদমই, আমিও কিন্তু আপনাদের সঙ্গে রয়েছি, দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। রানাঘাট স্টেশনের আপডেট অবশ্যই আসবে পরবর্তী টাইমে। বিজনদা, অভিষেক দা বলছেন কুর্মিতলা রেলগেটের পরে কি কংক্রিট মিক্সিং স্টার্ট হয়ে গেছে? হ্যাঁ হয়েছে। শুভদা বলছেন দাদা ইলেকট্রিক পোলগুলো কি বেশি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে? একদমই না, ইলেকট্রিক পোলের যে ডিস্ট্যান্স সেই অনুযায়ী কিন্তু তারা বসানোর নিয়ম, নিজে থেকে কিছু করতে পারবে না। কেজিএলই আপডেট সুজয় দা, অবশ্যই কেজিএলই আপডেট আসবে, চাপ নেই, চলে আসবে। খাগড়াঘাট রোড রেল স্টেশনে আপডেট খুব শীঘ্রই দিয়ে দেবো, আমার কাছে রয়েছে, আমি এর আগের দিন গিয়ে কিন্তু রেডি করা হয়েছে, আপনারা পাবেন আপডেট। তো একটু ব্যস্ততার কারণে লাইভ করতে পারিনি, তবে ভিডিও আপডেট রয়েছে, ওখানে সুন্দর কাজ চলছে।
আয়ুষদা বলছেন আলকাতরা দিয়ে নিচে এক ফুট রং করবে অবশ্যই, তারপর বক্স ঢালাই, একদমই তাই। তো সেই কাজ চলছে। লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর কাজ চলছে নসিপুর লাইনের এই যে কুর্মিতলা রেলগেট থেকে শুরু হলো ইলেকট্রিক পোলগুলোকে একদমই জাম করার কাজ, ইলেকট্রিক পোল জাম করা শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন ইলেকট্রিক পোল জাম করে রেডি করা একদমই ডাইরেক্ট এখান থেকে নসিপুর ব্রিজের দিকে যেতে ওই সাইডেও আপনাদের দেখানোর চেষ্টা করবো। ইলেকট্রিক পোলগুলোকে জাম করা চলছে। অভিষেক দা বলছেন ভিডিও কোয়ালিটি আজকে ভালো, ধন্যবাদ। তো সেই সুন্দর কাজ তার মধ্যে একদমই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সামনে ওখানে রয়েছেন গেটের কাছে একটা টানা পোল হয়েছে। এছাড়াও একদম সেই যে ব্যাটারি রুমের কাছে যে আর একটা পোল, ইলেকট্রিক পোল ওখানে বসানো হয়েছে, সেই ব্যাটারি রুমের কাছে ইলেকট্রিক পোলটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই ব্যাটারি রুমের কাছে সেই ইলেকট্রিক পোল এখানে দেখতেই পাচ্ছেন, ব্যাটারি রুমের কাছে ইলেকট্রিক পোলকে একদম সুন্দরভাবে এখানে ঢালাই করে বসিয়ে দেওয়া হয়েছে। দেখতে থাকুন, একদমই দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারি বিল্ডিং, এই ব্যাটারি বিল্ডিংয়ের পর কিন্তু এখানে পাশে দেখতে পাচ্ছেন কিভাবে ঢালাই করে সুন্দরভাবে এখানে রেডি করা হয়েছে। একদম সুন্দর কাজ চলছে লাইনে। সঙ্গে আপডেট এখানে দেখতে পাচ্ছেন যে টানা পোল, সেই টানা মাস্ট যেটা আর কি, সেই টানা মাস্টও কিন্তু একদম পুরো জাম্প করে দেওয়া হয়েছে। সুন্দরভাবে একদম লাইনে বিভিন্ন কাজকর্মগুলো চলছে, অসাধারণ কাজ হচ্ছে লাইনে, দেখতেই থাকুন। একদম নসিপুর রেল ব্রিজের দিকে যেতে সমস্ত পোলগুলোতেও পরপর পরপর এইভাবে জাম্প করার কাজ চলছে, অসাধারণ কাজ চলছে, দেখতে পাচ্ছেন। একদম নসিপুর লাইন কুর্মিতলা রেলগেট থেকে ব্রিজের দিকে যেতে সমস্ত পোলের গোড়াতে জাম্প করার কাজ হচ্ছে। আর লাইভে যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। দেখতেই পাচ্ছেন এ হলো কুর্মিতলা রেলগেট, কুর্মিতলা রেলগেট থেকে পুরো নসিপুর লাইনে ওদিকে দেখাবো আমি আপনাদের কিভাবে পুরো সমস্ত ঢালাইয়ের কাজ তোমরাই করছো না?
আমরা এই কারেন্টের কাজ করছি, কারেন্টের খাম্বা।
খাম্বার কাজ তোমরা করছিলে?
হ্যাঁ, হয়তো ব্রিজের দিকে হচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি ঢুকে চলে বলে গাড়ি খালি করতে গেছিলাম আমরা দুজনে।
কোথায় গাড়ি ঢুকেছিল?
এই মালের গাড়ি সব, আর পাইপ টাইপ সব মালের গাড়ি, যেরকম যে পাইপ আছে ওইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো কোথায় খালি হয়েছে?
ওইবারে তোমার গেটটা আছে না, গেট থেকে একটু ভিতর গিয়ে একটা বাড়ি ভাড়া নিয়েছি, দোতলা ভাড়া।
ওইখানে রেখেছো? ও, কবে ফিটিং করবা মাল?
মোটামুটি এক এক সপ্তাহ মধ্যে এইসব ধুলাধুলি কাজ চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে কাজ হচ্ছে ব্রিজের ওখানে।
হ্যাঁ তো দেখতেই পাচ্ছেন সুন্দর কাজ হচ্ছে লাইনে একদমই, সেই প্রচুর পোল। আর এছাড়াও কিন্তু আপনারা জানতেই পারলেন দাদাদের মুখ থেকে যে একদম সমস্ত ম্যাটেরিয়ালও কিন্তু চলে এসছে। লাইনের সমস্ত ম্যাটেরিয়াল A to Z কিন্তু চলে এসছে। 74 জন লাইভে রয়েছেন, 23টা লাইক, লাইক করুন লাইভ সেশন। বন্ধুগণ যারা রয়েছেন অবশ্যই লাইভ সেশন লাইক করবেন। দেখতেই পাচ্ছেন এই যে ইলেকট্রিক পোল এখানেও বসানো হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে পুরো পোল যে বসিয়ে স্ট্রেট করে তাকে একদম সুন্দরভাবে এখানে ঢালাই কমপ্লিট, দেখতেই পাচ্ছেন লাইন দিয়ে এখানে সমস্ত পোলে ঢালাই কমপ্লিট হয়েছে। আর পুরো একদমই সেই যে পোলের সমস্ত ইনস্ট্রুমেন্ট চলে এসছে, সেগুলো কিন্তু আনলোডিং হয়েছে গাড়ি থেকে একদমই। সমস্ত ইনস্ট্রুমেন্ট নিয়ে এসে সেই A to Z material পুরো রেডি, সেগুলোকে কিন্তু একদম সুন্দরভাবে রেডি করা হয়েছে। অসাধারণ কাজ চলছে। পোলগুলো সোজা করছে কীভাবে জানতে পারলাম না, পোলগুলো সোজা করছে কিভাবে জানতে পারলাম না। তো পোলগুলো তো সোজা করবেই, সোজা না করে মেজারমেন্ট ছাড়া একদমই পোল পুঁতবে না। আদিত্য যাদব, আদিত্যদা, এরকম কোনো নোটিফিকেশান কিন্তু রেল বোর্ড থেকে দেওয়া হয়নি, কি করবে না করবে দেখা যাক। কল্যাণী টু রানাঘাট থার্ড লাইনের কাজ কতদূর? সেখানে কিন্তু কাজ চলছে, শুধুমাত্র একটা স্টেশনে সেই মানে ওই স্টেশনের নিয়ারেস্ট যে বস্তি উচ্ছেদের সমস্যা সেটা সমাধান হলেই কিন্তু অনেকটাই কাজ এগিয়ে যাবে। ব্রিজের ওপর তার আটকানোর জন্য ম্যাটেরিয়াল এসছে, ব্রিজের ওপরে তার অবশ্যই সমস্ত A to Z material চলে এসছে, সেগুলোকে একদমই আনলোডিং করানো হয়েছে। বিলাসদা বলছেন আপনি খুব ভালো আপডেট দিচ্ছেন, ধন্যবাদ। সমস্ত আপডেটগুলো সুন্দর, একদমই তাই। এ হলো নসিপুর লাইন, লাইনের কুর্মিটোলা রেলগেট সামনে, রানাঘাট শেষ, কোনো এক্সপ্রেস দাঁড়াবে না, সব ফালতু কথা। অভিষেক ভট্টাচার্য, কল্যাণী টু রানাঘাট থার্ড লাইনের কাজ কত দূর? এই থার্ড লাইনের কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্ত, অবশ্যই পরবর্তী দিনে কৃষ্ণনগর সিটি জংশন পর্যন্তই কিন্তু নিয়ে আসার চিন্তাভাবনা। সমস্ত কিছু। পোল জাম করা আপডেট কত দূর? পোল জাম করা চলছে, আপনাদের দেখালাম, দেখিয়েই কিন্তু লাইভ সেশন শুরু করেছিলাম যে পোল জাম করা চলছে লাইনে, সমস্ত পোল স্ট্রেট দেখতেই পাচ্ছেন। সায়নদা রয়েছেন, হাই বড়, একদমই দাদা সঙ্গে থাকুন। SK funny TV Amghata update অবশ্যই দেবো। প্যাকিং মেশিন আসবে কবে? অয়নদা বলছেন প্যাকিং মেশিন চলে আসবে খুব শীঘ্রই। পোলকে প্রপার সেট করে যেইটুকু পর্যন্ত একদম পোলের ঢালাই হয়েছে সেটুকু আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পর্যন্ত আমি দেখতে পাচ্ছি পোলের ঢালাইটা কমপ্লিট করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে পোল, এই পোলকেও কিন্তু ঢালাই কমপ্লিট করা হয়েছে। খুব বেশি না, মানে এখান থেকে আমি যতদূর দেখছি দুটো 3 4 5 6টা, মানে 7টা পোলকে একদম ঢালাই করে কংক্রিট ঢালাই করে দিয়ে রেডি করা হয়েছে। মানে এই পোলগুলো যেহেতু সোজা করতে হয়, স্ট্রেট করতে হয়, স্ট্রেট করে তার মেজারমেন্ট নিয়ে স্ট্রেট করে সুন্দরভাবে বসিয়ে তারপরে কিন্তু আবার পুনরায় পোলগুলোকে জাম করতে হয়। তো একটু সময় লাগবে, সময় সাপেক্ষ। তো এখন এসে দেখতেই পাচ্ছি 7টা রেডি হয়ে গেছে। তো এইভাবে পরপর রেডি করে দেবে, ব্রিজ পর্যন্ত দেখতেই পাবেন। বাবুদা রয়েছেন, Babu Molla hi hello, Shahid Sheikh hi দাদা, একদমই সঙ্গে থাকো আর লাইভ সেশন শেয়ার করো। দেখতে পাচ্ছেন অপূর্ব সুন্দর দৃশ্য নসিপুর লাইন। রতন অফিসিয়াল খুব ভালো খবর, একদম ভালো খবর, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন নসিপুর লাইন, লাইনের কুর্মিটোলা রেলগেট, কুর্মিটোলা রেলগেট থেকে পুরো নসিপুর ব্রিজের দিকে যেতে সমস্ত এই যে পোলগুলো দেখতে পাচ্ছেন, পোলের গোড়াতে একদম সেই কংক্রিট ঢালাই করে পোলকে স্ট্রেট দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। তো ঢালাই করার কাজটাও কিন্তু শুরু হয়েছে। এদিকে সামনে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব কতটা ঢালাই আরও কমপ্লিট হয়েছে। সামনে আরও দেখা যাচ্ছে এখান থেকে 2-3টে পোল ওদিকেও জাম্প করা হয়ে গেছে। তো পোল জাম্প করার কাজও চলছে প্যারালালি। বেথুয়াডহরি আপডেট আসবে। বেথুয়াডহরিতে কোচ ইন্ডিকেটর ডিসপ্লে বোর্ড বক্সও বসানো শুরু হয়েছে। সব টানা পোল কি বসানো হয়েছে? টানা পোল বসানো চলছে সব জায়গাতে যেখানে বাকি ছিল, যেমন ব্রিজের কাছে কিছু বাকি ছিল, সেগুলো এখন এই মুহূর্তে ইলেকট্রিক পোলগুলো বসানোর কাজ চলছে। আপডেট নিয়ে আসবো। সেলিম অফিসিয়াল খুব সুন্দর ভিডিও দাদা, ধন্যবাদ। রতন অফিসিয়াল খুব ভালো খবর, ভালো খবর। মকবুল দা অবশ্যই সমস্ত আপডেট আসবে। বাবুদা বলছেন ভেরি নাইস, একদমই নাইস দাদা। তো দেখতে পাচ্ছেন একদম নসিপুর ব্রিজের দিকে যেতে এই যে লাইন, এখানে সুন্দরভাবে সেই যে পোল, সেই পোলকে একদম নিচে বসিয়ে ঢালাই কংক্রিট করে, কংক্রিট ঢালাই দিয়ে সুন্দরভাবে এই পোলের গোড়াতে পোলকে জাম্প করা হয়েছে। একদমই সেই অপূর্ব সুন্দর কাজ চলছে। একদম পরপর এসে আপডেটটা কিন্তু দেখতেই পাচ্ছি, অসাধারণ কাজ চলছে লাইনের সামনে। আরও পোল ওখানে এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। দৌলত শেখ, জঙ্গিপুর ফারাক্কা রেল লাইনে কিছু নতুন আপডেট আছে কি? জঙ্গিপুর ফারাক্কা লাইন, জঙ্গিপুর ফারাক্কা লাইন, সেই সুজনিপাড়া আহিরন ডবল লাইন প্রজেক্ট, সেই প্রজেক্টের আপডেট আসবে। আমি অবশ্যই সেখান থেকে আপনাদের ভালো আপডেট অবশ্যই দিয়ে দেবো। সেই যে প্যাকিং মেশিন গাড়ি ঢুকবে, সেই আপডেট পেয়ে যাবেন। রতনদা বলছেন ফারাক্কা কবে আসবেন? যাব, অবশ্যই যাব। নৈহাটি স্টেশন আপডেট আসবে, আসবে। আদিত্যদা বলছেন নৈহাটি স্টেশন, অবশ্যই দাদার জন্য একদিন নৈহাটি স্টেশনে আপডেট অবশ্যই দিতে হবে। দাদা কাল রাতের ভিডিও 2K-র বেশি ভিউ হয়েছে, কংগ্রাচুলেশনস। সুকান্ত মজুমদার, কালকে রাতে ভিডিও বুঝতে পারলাম না। Aditya Deb, Naihati station update please, অবশ্যই দেবো। বিলাস দা, লাইন প্যাকিং হয়ে যাওয়ার পর কি এবার লাইনে পাথর পড়বে? হ্যাঁ, লাইন প্যাকিং কমপ্লিট করার পরে ফাইনাল পাথর ফেলে দেবে। ফাইনাল পাথর ফেলে দেওয়ার পরে কিন্তু একদমই লাইনের বাদবাকি কাজগুলো দেখতেই পাবেন।
অসাধারণ অসাধারণ কাজ চলছে লাইনে। এইখানে দেখতে পাচ্ছেন একদম সেই পোল এখানেও কিন্তু কংক্রিট ঢালাই করে বসিয়ে দেওয়া হয়েছে। কি করে জাম করছে দেখান, অবশ্যই দেখানোর চেষ্টা করবো। ওইদিকে দেখতে পাচ্ছি পোলগুলো দাঁড়িয়ে রয়েছে, সম্ভবত এই সামনের এই পোলটা পরে বসানো হয়েছে, তারপরে ওইদিকের পোলগুলো কিন্তু জাম করা চলছে। তার মানে ওই পোলগুলো যেহেতু সোজা করে বসানো আছে, এখান থেকে দেখে বোঝা যাচ্ছে, তার মানে অনেকটাই পোল জাম করা হয়েছে। আমি দূর থেকে তো পোল সম্ভবত জাম করা হচ্ছে দূরে, আমি অবশ্যই আপনাদের আপডেট দেবো, সঙ্গে থাকুন। সামনের দিকে গিয়ে দেখানোর চেষ্টা করছি। এদিকে সমস্ত সিগন্যাল বক্স আর এই যে মানে সিগন্যাল পোল সমস্ত কিছু কিন্তু রেডি করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। অসাধারণ একদম কাজ চলছে, রং করে সমস্ত কাজকর্ম রেডি। দাদা ব্রিজের কাছে যাও, অবশ্যই যাব, ব্রিজের কাছ থেকে অবশ্যই আপনাদের আপডেট দেবো। দেখতেই পাচ্ছেন অসাধারণ দৃশ্য নসিপুর লাইনের সমস্ত ইলেকট্রিক পোল, সমস্ত পোল একদম রেডি। আর সামনে আসছে একদমই সম্ভবত সেই 10টা 28 শিয়ালদহ লালগোলা প্যাসেঞ্জার, একদমই শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার এই মুহূর্তে ঢুকছে, দেখতে পাবেন কুর্মিতলা রেলগেট পার করে এখন কিন্তু একদম গাড়ি পুরো আপ লাইন ধরে সোজা মুর্শিদাবাদ স্টেশন থেকে জিয়াগঞ্জের দিকে যাচ্ছে, চলে যাবে পুরো লালগোলার দিকে। দেখতে পাচ্ছেন শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার। অসাধারণ। সেলিমদা বলছেন, সত্যি বলছি দাদা, তোমার ভিডিও আপডেটগুলো সো নাইস, একদম ধন্যবাদ আপনাকে। তো যারা ফেসবুক লাইভ থেকে দেখছেন অবশ্যই লাইভ সেশন শেয়ার করবেন। অসাধারণ দৃশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে একদম অপূর্ব রানাঘাট লোকাল ঢুকছে একদমই সামনে। এদিকে পুরো একটু আগে শিয়ালদা লালগোলা গেল, আর অমনি এদিকে দেখতে পাচ্ছেন রানাঘাট লোকাল ঢুকছে, লালগোলা রানাঘাট EMU passenger. অসাধারণ, একদম অপূর্ব। যেদিন এই লাইন কমপ্লিট হয়ে যাবে দেখতে পাবেন কত সুন্দর একদম দুপাশ থেকে ট্রেন চলবে, অপূর্ব সুন্দর লাগবে। দুদিক থেকে ট্রেন মুর্শিদাবাদ স্টেশনের দিকে ঢুকবে, অসাধারণ ভিউ একদমই। বিলাসদা বলছেন thank you দাদা, Sudhir Mondal thank you, thank you. কোন লাইন আগে চালু হবে, আইরন রেল ব্রিজ না নসিপুর রেল ব্রিজ? আগে চালু হওয়ার কথা কিন্তু আইরন রেল ব্রিজ। দৌলত শেখ, কোন লাইন আগে চালু হবে, আয়রন ব্রিজ না নসিপুর? অবশ্যই আয়রন ব্রিজ আগে চালু হওয়া উচিত, কারণ আয়রন রেল ব্রিজ বুঝতেই পারছেন আপনারা কতটা সেটা প্রয়োজন, কারণ ওই লাইনে কিন্তু কন্টিনিউ ট্রেন চলাচল করছে। তো সেই সমস্যা হচ্ছে। আর এটা নতুন লাইন, আয়রন আর এটা একসঙ্গেই চালু করবে, লাইন পুরোপুরি কমপ্লিটই রয়েছে, তো দেখতে পাবেন। আর সামনে আপনাদের দেখানোর চেষ্টা করছি, সামনে গিয়ে ওখানে আরও জাম করা হয়েছে। লাইভে থাকুন এবং শেয়ার করুন।
81 লাইভে রয়েছেন আর 48টা লাইক। বন্ধুগণ লাইক করবেন লাইভ সেশন। এদিকে আগের দিন আমি আপনাদের দেখিয়েছিলাম সমস্ত সিগন্যাল বক্স ও অ্যাক্সেল কাউন্টিং বক্স, যেগুলো লোকেশন বক্স, তার কাজগুলো কিন্তু কন্টিনিউ চলছে। সেখানে সেই বক্সে সিগন্যালের বিভিন্ন যে কাজ চলছে। আর মুর্শিদাবাদ স্টেশনের সেই যে সিগন্যালের কাজগুলো, যে সিগন্যাল রুম, যে সিগন্যালিং ডিপার্টমেন্ট, এছাড়াও সেই প্যানেল যে রুম নির্মাণ হচ্ছে, ওখানে প্যানেল বোর্ড যে বসবে, ওখানে বিরাট ডিসপ্লে, যার মাধ্যমে কিন্তু একদম সেই এদিকে ওদিকে চারোদিকে ট্রেন কন্ট্রোল হবে, সেই সিগন্যাল এবং সমস্ত কাজকর্ম সেই বিল্ডিং নিয়ে আপডেট আসছে। সেখানে কিভাবে একদম এত সুন্দর দ্রুত কাজ চলছে সেই আপডেট অবশ্যই আপনাদের সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছেন এখানে পোলগুলো সম্ভবত স্ট্রেট করে রাখা হয়েছে, মানে সোজা করে রাখা হয়েছে, এখনও জাম্প করার জন্য এরা রেডি করছে। তো পরপর পরপর রেডি করছে, ওইটুকুই একদম কমপ্লিট হলো। আর সামনে ওদিকে টানা পোল বসিয়েছে, টানা পোল বসিয়েছে ওদিকে, টানা পোল বসিয়ে রেডি করছে, ধীরে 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 কমপ্লিট হয়ে যাবে, দেখতেই পাবেন। একদমই সুন্দর কাজ চলছে। শরীফুল দা বলছেন নসিপুর রেল ব্রিজের দিকে যাবেন তো? অবশ্যই নসিপুর রেল ব্রিজের দিকে এইভাবে পায়ে হেঁটে যাবো না, ওখানে আমার গাড়ি রয়েছে, সেটা নিয়ে একদম ব্রিজের কাছে পৌঁছে ব্রিজের ওদিক থেকে পোল বসানো চলছে আবারও সমস্ত গ্যাপে যেখানে বাকি ছিল সেই আপডেটগুলো আপনাদের দিয়ে দেবো, সঙ্গে থাকবেন। অসাধারণ কাজ নসিপুর লাইনে অপূর্ব সুন্দর কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। একদমই এদিকে চলে যাচ্ছে ডাইরেক্ট একদম সেই আজিমগঞ্জ জংশন স্টেশনের দিকে। আর এদিকে কিভাবে ট্রেনগুলো যাতায়াত করছে দেখতেই পাচ্ছেন। লালগোলা ও শিয়ালদাহ সেই মেন লাইনে আপ ও ডাউন কিভাবে ট্রেন দুপাশে যাওয়া আসা করলো আপনাদের কিন্তু সুন্দরভাবে আমি দেখালাম। মিলন দা ওকে দাদা thanks. আজিমগঞ্জে কি কাজ চলছে সেদিকে যাচ্ছি, সামনে গিয়ে দেখাবো। নিউ দিল্লি ট্রেন আগে লোকাল ট্রেন দিক না, এখান থেকে আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ ট্রেনগুলো আগে পাই না, তারপরে দেখছি নিউ দিল্লি। দাদা এসবি অফিসিয়াল বলছে শুধু লাইভ করলে হবে লাঞ্চ। হ্যাঁ একদমই লাঞ্চ করেই বেরিয়েছি আজকে। স্টেশন ইন্ডিকেটর কোচ কি লিখছে না জীবন বোঝাই যাচ্ছে না। দৌলতদা বলছেন আজিমগঞ্জ ফারাক্কাতে নতুন কোন লাইনে ট্রেন দিবে, কি নতুন আপডেট কিছু এসছে? অবশ্যই আপডেট জানতে পারবেন, যেহেতু এই লাইনের কাজ কমপ্লিট করে দিয়ে লাইনকে রেডি করার পরে সিআরএস হয়ে গেলে কিন্তু নিত্য নতুন ট্রেন কিছু আপনারা অবশ্যই দেখতেই পাবেন। সেইভাবে কিন্তু লাইনকে তাড়াতাড়ি রেডি করা হচ্ছে। দেখে খুব ভালো লাগছে একদম, ধন্যবাদ সঞ্জয় দা।
Nasipur line Kurmitola rail gate electric pole jump করার কাজ অলরেডি চলছে। ইলেকট্রিক পোলকে জাম্প করে রেডি করা হচ্ছে। সমস্ত কাজকর্ম সুন্দরভাবে চলছে, সুন্দর গতিতে। নসিপুর লাইন কুর্মিতলা রেলগেটের দিকে সমস্ত যে ইলেকট্রিক পোলগুলো বসানো ছিল সেই পোল পরপর পরপর একদম জাম্প করার কাজ এই মুহূর্তে চলছে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নসিপুর লাইনের পুরো একদম ব্রিজের দিকে যাব, সেখান থেকে লাইভে পুনরায় আসবো। আপনারা সঙ্গে থাকবেন, লাইভ সেশন শেয়ার করবেন এবং লাইভ সেশনটি লাইক করবেন। আপনাদের জন্য সুন্দর আপডেট দেওয়ার চেষ্টাই করছি। এসবি বলছেন আমার ছেলে কিসে পড়ে? এখনো ছোট, 2.5 বছর বয়স। বেলডাঙ্গা রেল স্টেশন অবশ্যই আপডেট দেবো, ধন্যবাদ। তো এসবি বেলডাঙ্গা স্টেশনে যে একটা টিকিট কাউন্টার বিল্ডিং নির্মাণ হচ্ছিল সেটা কতদূর হলো একটু তুমি কমেন্টে জানাও, তারপরে কিন্তু লাইভ সেশন শেয়ার করবো। এর আগের দিন এখানে পুজো দিয়ে কিন্তু পোল বসানোর কাজটা শুরু হয়েছিল, দেখতে পাচ্ছেন। আর এখানে এই ওই সাইডের ওই পোল পর্যন্ত, ওইখান থেকে কুর্মিতলা গেট থেকে ওই সাইডে 4টে আর এই পাশে 4টে, মানে মোটামুটি 8টা পোল একদম কংক্রিট ঢালাই করে পুরো কমপ্লিট বসিয়ে দেওয়া হলো। রামপুরহাট যাওয়ার কি কোনো ট্রেন? অবশ্যই রামপুরহাট যাওয়ার ট্রেন আমরা চাই, আর পাওয়াও যাবে। নসিপুর রেল ব্রিজের কাজ কবে শেষ হবে? নসিপুর রেল ব্রিজে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ কাজ চলছে। ব্রিজের যে রিবেটগুলো আছে, যে রিবেটের মাধ্যমে ব্রিজ দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা স্টিলের সঙ্গে তাদের যে যোগ, সেই রিবেট, সেই কিছু কিছু কমজোর হয়ে যাওয়া রিবেটগুলোকে নতুন করে আবারও সেই রিবেটগুলো চলছে একদম পুরনোগুলোকে খুলে দিয়ে নতুন করে লাগানো, ওই সমস্ত কাজগুলো আছে। এবং ব্রিজের গার্ডরেল আর ব্রিজের সেই সমস্ত যে ইনস্ট্রুমেন্ট, ইলেকট্রিফিকেশনের ফিঙ্গার, তারপরে ক্যান্টিলিভার, সমস্ত কিছু নিয়ে একদমই আনলোডিং হয়েছে মুর্শিদাবাদ সাইডে। তো ওগুলো খুব শীঘ্রই একদম লাগতে শুরু করবে, দেখতেই পাবেন। রামপুরহাট যাওয়ার অবশ্যই সমস্ত জায়গায় ট্রেন পাবেন, কোনো চাপ নেই। একদম লাইভে আবার আসবো, আপনারা সঙ্গেই থাকবেন। আপনাদের লাইভ দেখালাম, আপনারা কিছুক্ষণ পরেই মিনিট 15 পরেই কিন্তু আমি একদম লাইভে আবারও চলে আসবো নসিপুর ব্রিজের কাছে আপডেট নিয়ে। ব্রিজের কাছে সেখানে কতদূর কী কাজ হলো, কতটা খবর কি ওখানে, সমস্ত আপডেট এই দেখতেই পাচ্ছেন। এই পর্যন্ত কমপ্লিট হয়েছে ইলেকট্রিক পোলের গোড়ায় জাম করার কাজ। কুর্মিতলা রেলগেট থেকে মুর্শিদাবাদ স্টেশনের দিকে 5টা আর 4টে, আর কুর্মিতলা গেট থেকে এই সাইডে 4টে, মানে এদিকে মোটামুটি 8টা পোল জাম করা হলো। মানে জাম করার কাজটা অলরেডি শুরু হয়ে গেছে। এক সাইডে পোল বসছে আর এদিকে জাম করার কাজটা শুরু হয়েছে, আর এদিকে টানা পোল হবে, সমস্ত জায়গায় বসবে, সমস্ত কিছু দেখতেই পাবেন। খুব সুন্দর ভাই, একদম ধন্যবাদ দাদা। কৃষ্ণনগর থেকে আমঘাটা লাইনের খবর অবশ্যই দেবো। এসবি অফিসিয়াল দাদা, এই ঠান্ডায় তুমি ভালো করে ভিডিও করবে একদমই। তো দেখতেই পাচ্ছেন দারুণ আপডেট, একদম অসাধারণ কাজের আপডেট আপনাদের দিলাম, সঙ্গেই থাকবেন।
আবারও আসছি নসিপুর ব্রিজের ওখান থেকে লাইভে, একদম দেখতে পাবেন সুন্দর দৃশ্য। সেদিকে কিন্তু চলছে পোলকে বসানোর কাজ, বিভিন্ন কাজের আপডেট নিয়ে আসবো, সঙ্গে থাকবেন লাইভে। আর Ramen Pampa vlog YouTube channel আর ফেসবুক পেজটি ফলো করবেন, সেম নামে রয়েছে। ফেসবুক পেজে আমাকে আপনারা সাপোর্ট করুন, ওখানে পেজে কিন্তু আপনাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে। যেভাবে আপনারা আমাকে ইউটিউব চ্যানেলে সাপোর্ট করছেন, ফেসবুক পেজে সাপোর্ট করুন, পেজটি লাইক করুন এবং বিভিন্ন ভিডিওগুলো দেখে একটু প্লিজ শেয়ার করবেন, এটা কিন্তু আমি আপনাদের কাছে আশা করছি। টোটাল কয়টা পোল বসানো হবে গুনতে হবে দাদা, একদম পুরোপুরি আমার কাছে সেই তথ্য নেই। ভালো থাকবেন। আর ফেসবুক পেজে চলে আসুন, ফেসবুক পেজে কিন্তু একদমই সেখানে আমাকে লাইক করুন এবং সঙ্গে থাকুন।